মা, আজকে ফুলকপির তরকারিটা দারুণ হয়েছে।
খাও
ভালো।
তো খাও।
এটা কিন্তু ভালো লাগছে না মা। খাও। আমাদের ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।
নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মিরিক মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। চলুন দেখবেন কত বড় মিরিক মাছ নিয়ে এসেছে। ফুলকপি আলু দিয়ে মিরিক মাছের ঝোল রান্না করার জন্যে ফুলকপি, আলু, টমেটো আর এই যে বড় মিরিক মাছ, তারপরে ধনে পাতা। মশলা লাগবে নুন, হলুদ, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, সর্ষের তেল, চিনি।
ভাই, আমি তুলতে পারি না একটু।
এইবারে মাছটা লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। গোটা জিরে, গোটা ধনে,
মেচে মেচে দেখা।
মশলা বাটবো, মাছ তুলবো।
তিলটা তুমি তো মালিক তুমি দেখি কি দেখাবা। তুই তুই তুই
স্বাদ মতন লবণ দেবো, হলুদ। ঝোল, আলু, ফুলকপি ফুটে গেছে। এইবারে ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা। তরকারি ঢেলে দেবো। কেটে রাখা টমেটো দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। নুন আর ঝালের স্বাদ ঠিক রাখতে তো একটু চিনি দিতেই হবে। কেটে রাখা ধনে পাতা। আমাদের আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, নামায় নেব। সবাই ভাত খাবা, দাদু আসতেছে।
কচু পাতায় খাবো।
এনে বল্টু ফুলকপি, এ বল্টু টমেটো।
আর কিছু লাগবে না, আমার এই মাছটা খেয়ে পেট ভরবে।
দাঁড়া দাঁড়া বাবু,
আমার তো মাছের কাঁটা, এই মাছের কাঁটা অনেক ব্যথা হয়।
এই নে। এ বাবু আর কপি দেবো? বেশি করে হাম হাম করে খা, দেখে কে ফার্স্ট হয়, বল্টু না বল্টুর কাকা।
মা, আজকে ফুলকপির তরকারিটা দারুণ হয়েছে।
খাও মাছটা, খাও মাছটা এমনি করে ধরো
ভালো।
তা খাও। মাছের মধ্যে ফুলকপিগুলো সব গোটা গোটাই আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন। ফিরবো আর একটা নতুন রান্না নিয়ে। টাটা।